শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। Sweet Kakali চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো কেমন, তোমাদের কাছে অনুরোধ রইল। আশা করি নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। আচ্ছা চলো, এখন আমার ছেলের আজকেও পরীক্ষা, তো সেই জন্য আমি রুটি করব, রুটি আর তরকারি টিফিনে দেব। আর এখন সকালবেলা সাতটা সাড়ে সাতটা বাজে। তো আর কদিন ধরে তো খুব মেঘলা ওয়েদার, ওয়েদার ভালো না। তো আজকে দেখো ওয়েদারটা কীরকম আছে, তোমাদেরকে একটু দেখাই আমাদের এখানে ওয়েদারটা কীরকম। এই দেখো কীরকম আকাশে সূর্য দেখাই যাচ্ছে না, মেঘ করে আছে, মেঘলা মেঘলা ওয়েদার এখনো রয়েছে এখানে। আমার ছোট্ট বাগানটা কি পরিস্থিতি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো এখানে এখানে কটা আলু গাছ পুঁতে দিয়েছিলাম, সেই দেখো কত সুন্দর গাছ উঠেছে। আর এই দেখো ফুল ফুটেছে। আর আমার এই চন্দ্রমল্লিকা গাছে এখন দেখো, এই যে চন্দ্রমল্লিকা গাছে আমার কেমন ফুল এসছে। ছোট্ট বাগান, তাই অল্প, বেশি নেই। হ্যাঁ, তা আর এই দেখো এইটা নীলকণ্ঠ গাছে আমার, এই দেখো নীলকণ্ঠ ফুল এসছে। আর এই যে গাঁদা গাছটা দেখিয়েছিলাম, এই দেখো গাঁদা গাছে এখন ফুল ফুটছে। এই দেখো ফুল ফুটেছে, এই দেখো ফুল ফুটছে। আর এই যে আমার লঙ্কা গাছগুলোতে এই যে ছোট্ট ছোট্ট দেখো লঙ্কাটা শুকিয়ে গেছে একবারে, এই যে লঙ্কা ধরেছে। আর এই গাঁদা চারাগুলো এখনো ছোটই রয়েছে, একটা ইয়ে হয়েছে। এই দেখো ডালিমের বীজ ফেলেছিল আমার ছেলে, এই যে চারা উঠেছে ডালিম গাছের। আমার এই ছোট্ট গাছে দেখো কিরকম কুমড়ো ফুল ফুটেছে, কুমড়ো গাছ, স্ট্রবেরি গাছ। এই দেখো স্ট্রবেরি হয়েছে, এই দেখো এই যে স্ট্রবেরি পাকছে, এখনো পাকেনি। এইটা মনে হয় একটু পেকেছে, হুম, আর ওটা পাকছে। আর এইখানে এখন কুড়ি আছে অনেক হচ্ছে। এই আরেকটা গাছ এনেছি দেখো, লেবু হয়েছে। এই দেখো লেবু গাছ, পাতি লেবু গাছ এনেছি, লেবু হচ্ছে। কি আমার ওই গাঁদা ফুল ফুটছে। আর এই যে চন্দ্রমল্লিকা। তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে এইখানে এসে আমি কেন বাসন ধুচ্ছি। তো বাসনগুলো মেজে নিয়ে এসেছি বা রান্নাঘরেই দাঁড়িয়ে, কিন্তু হঠাৎ করে না ট্যাঙ্কির জলটা উঠছে না। হ্যাঁ, অল্প সামান্য জল রয়েছে ট্যাঙ্কিতে, যার জন্য এখানে এসে বাসনটা ধুয়ে নিচ্ছি। তো প্রচণ্ড ঠান্ডাতে দুটো উলিকটের নাইটি পরেছিলাম, কিন্তু আবার খুলে দিয়ে এখন আবার এই এটা পরলাম, ওই সোয়েটারটা উপরে আর ওইটা দিয়ে। বাইরে শীতে কাজ করতে এসেছি তো তাই জন্য।
এত জল ঘেটে আর থাকতে পারলাম না, তাই জন্য চা বসিয়ে দিলাম। এই যে আমার এইটা কাপে ঢালছি, এটা আমার শাশুড়ি মার জন্য। আর তিনটে কাপ দেখছো, আর লালটা হচ্ছে আমার জন্য, আর এইটা নীলটা হচ্ছে আমার ছেলের জন্য। আমার ছেলেকেও দিয়ে দেবো, আর আমরা আমি আর আমার শাশুড়ি মাকে নিয়ে নেব। ওর বাবা নেই, ওর বাবা আমার হাজব্যান্ড একটু কাজে বেরিয়েছে, হ্যাঁ একটা ছোটোখাটো কাজ পেয়েছে, তো সেই কাজের জন্য তাকে যেতে হয় সকালে, তো সে বেরিয়ে যায়। আমাদের তো মোটর নেই লাগানো, তার জন্য ট্যাঙ্কিতে জল ওঠে, যখন ফোর্স থাকে ওঠে, যখন ফোর্স থাকে না ওঠে না। চলো এখন চাটার আমার শাশুড়ি মাকে দিয়ে আসি, তারপরে আমি আর আমার ছেলে দুজনে নিয়ে নেব। এই যে এখন আমি আমার শাশুড়ি মাকে এটা দিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে আমরাও খাবো। এই যে তোমার চা কোথায় দেবো? না, ও নতুন নাইটিটা পরেছো, বাহ ভাল লাগছে, ভাল লাগছে।
এটা উঠবে এখন,
ছেলের জন্য, আর এটা আমার জন্য। এই ছেলেকে দিয়ে নি। ও এখনও মশারির ভেতরে পড়াশোনা করছে, এখনও মশারি উঠিয়ে ওঠাতে পারিনি। এখন করে এখন তরকারি বসিয়ে নিলাম, ঢাকনাটা দিয়ে এলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। এই যে আমি ঢাকাটা দিয়ে নিচ্ছি, বসাচ্ছি যাতে তাড়াতাড়ি হবে বলে আর কি। আর এই যে এখানে দেখো, এই যে রুটি করা রয়েছে। এই দেখো এখন আমি ছেলেকে খাবারটা দিয়ে নিচ্ছি। এই যে রুটি করেছি, আর এই দেখো হচ্ছে তরকারি বানালাম ছোলা দিয়ে আলু দিয়ে, হুম রেখেছিলাম ভিজিয়ে সেদ্ধ করে, তো সেটা দিয়ে এখন তরকারি করে দিলাম। ছেলেকে দিইনি। কোথায় রনি, উঠে গেছিস কিরে? এই যে এই যে খেতে দিলাম, এই যে খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, চলে যাবে এখন। খাবারটা দিয়ে গেলাম। আমার ছেলের এখন ক্লাস টেনের টেস্ট চলছে, তাই জন্য এই পরীক্ষাগুলো হচ্ছে আর কি। তো কদিন ধরে হচ্ছে পরীক্ষা, অনেক গ্যাপে গ্যাপে হচ্ছে বলে অনেক দিন ধরে চলছে। ফাইনাল একেবারে হবে সামনের মাসে, তো টেস্টগুলো এখন চলছে। তো ও স্কুলে চলে গেল, তারপরে আমি এখন উঠে গেলাম মশারিটা গোছগাছ করার জন্য। ঘরে তো অনেক সারাদিনে অনেক কাজকর্ম মানে করা হয়, তো সব কিছু তো আর দেখানো যায় না, ছোট্ট একটু ভিডিওর মধ্যে সব কিছু কী করে দেখাবো বলো? তাই তোমাদের কাছে একঘেয়েও লাগতে পারে, তাই তোমাদের কাছে একটু একটু করে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই। তো এখন আমি দেখো এই যে কম্বলগুলো তুলতে খুবই অসুবিধা হয় বলো, শীতের দিনে এই একটা ঝামেলা যে বিছনা জুড়ে কম্বল, তো লেপ, তো তো সব কিছু হয়ে থাকে। তো ভাঁজ করতেও অনেক সময় লাগে, ভাঁজ করতেও কষ্ট হয়। তো আমি এখানে এরকম করে ভাঁজ করে নিচ্ছি। তো ভাঁজ করে নিয়ে পরে তারপরে আবার এখন যাব হচ্ছে রান্নাঘরে, রান্নার দিকে যাব। রান্নার ব্যবস্থা করতে হবে আস্তে আস্তে, তো সেইভাবে এখন চলবে। ওর বাবা এখনও আসেনি, ওর বাবা আসবে যখন তখন আবার ওর বাবাকেও খাবার দেবো আর আমিও খাবো। এখন ওকে দিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। তো বিছনাটাও একটু ভালো করে ঝেড়ে নিলাম। এখানে ভীষণ ধুলো, আমাদের এখানে রাস্তার ধারে ঘর, অনেক ধুলো আসে জানলা দিয়ে। জানলাটা তাও এখন শীতকালে অত খুলি না।
এই যে আদাগুলোকে এখন কেটে বেছে সুন্দর করে ছোট ছোট করে নিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নেব। আর এখানে এই যে একটা এই যে মিক্সিতে আমি আদা আর লঙ্কা এই যে পেস্ট করে নিলাম, এটার মধ্যে ঢেলে আমি রেখে দেবো। রান্না হলে তখন মানে রান্নার সময় সুবিধা হয় আমার, এই জন্য এটার মধ্যে পেস্ট করে।
দেখো এখন আমি রান্না চাপালাম। এখন আজকে দুপুরবেলা আমরা কি রান্না করছি দেখো, ওই যে ফুলকপি ছিল একটু দেখলাম, ফুলকপি, শিম আর আলু মিশিয়ে এই যে চার পিস মাছ ছিল ফ্রিজে, ওই চার পিস মাছ দিয়ে ঝোল বানাবো, ঠিক আছে। আর কি করছি, এই যে তোমার কেটে রাখলাম এগুলো। গাজরগুলো একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, সেগুলোকে বেছে বেছে গাজর কাটলাম, সিম কাটলাম আর আলু কাটলাম। এগুলো দিয়ে একটা ভাজা বটি করব। এই হবে আমাদের আজকে রান্না। এই দেখো বন্ধুরা, আমরা এখন খেতে বসলাম। এই যে ওর বাবার খাওয়া হয়ে গেল অর্ধেক, আর আমি খাচ্ছি, এই যে মেখেছি। আর আমার ছেলেও খাওয়া হয়ে গেছে। এই যে মাছের ঝোল দেবো এবার। আর এইটা হচ্ছে ওই ভাজাটা, শিম গাজর সব ভেজেছিলাম সেটা, এটা দিয়ে এখন আমরা খাচ্ছি। আর এঁচোড় একটু করেছিলাম আগের দিনকে, সেই এঁচোড় একটু তরকারি ছিল, ওই সেটা আর নিয়ে নিলাম আর কি। ওই যে এই বাটিটার মধ্যে করেছিলাম, শেষ হয়ে গেল। ঠিক আছে, খাই, মাঝে ঝোলটা দিই ছেলেটাকে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি এসে গেছি তোমাদের সামনে কটা জিনিস দেখাবো বলে। সে এখন বাজে ছটা সাড়ে ছটা এরকম হবে। তো দুপুরে খাবার পরে খানিকক্ষণ একটু রেস্ট নিলাম, নিয়ে আবার সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন বসলাম তোমাদের কাছে। এবার দেখো, মেলায় গেছিলাম সেদিন, মেলা থেকে কি কি কিনেছি তা আমার তো দেখানো হয়নি, তাই এখন তোমাদের দেখাই। এই দেখো, এই যে এই বিস্কুটগুলো তো জানো, রাস্তা আমরা এরকম দরজার কাছে আসে, ওখান ওনার কাছ থেকে নিই, খুব ভালো বেকারি বিস্কুট।
আর খেতে খুব টেস্ট। আর এই যে নীল রঙের কাপটা দেখছো, এই কাপটাও কিনলাম মেলা থেকে। আর এখানে লাল কাপ কাপগুলো দেখছো, এরকম দুটো কাপ কিনলাম। ওটা নীলটা আমার ছেলের পছন্দ, তাই আমার ছেলের জন্য নিলাম। আর লালগুলো আমার পছন্দ, আমার আর আমার হাজব্যান্ডের জন্য নিলাম। আর এই ছোট্ট ট্রেটা দেখছো, একটু বড় সাইজের চেয়েছিলাম কিন্তু পেলাম না, তো ওই ছোটো ট্রেটাও কিনেছি। আর এদিকে দু দুটো দুজোড়া মোজা কিনলাম, আমার ছেলের একটা এক জোড়া, আমার হাজব্যান্ডের এক জোড়া। আর এখানে দেখো ঘড়ি কিনলাম, হাত ঘড়ি, আমার ছেলের খুব প্রয়োজনীয় জিনিস, এটা খুব দরকার ছিল। তো মেলায় দেখলাম ভালো লাগলো, পছন্দ হলো। আমার ছেলে অনেকদিন থেকেই বলছিল, মা আমাকে একটা ঘড়ি, হাত ঘড়ি কিনে দিও। আগের একটা হাত ঘড়ি ছিল, কিন্তু হাত ঘড়িটা নষ্ট হয়ে গেছে ব্যবহার করতে করতে, তাই জন্য নতুন করে কেনা হলো। আর এই একটা ঘষুনি কিনলাম, দেখো ছোট্টর মধ্যে এই ঘষুনিগুলো খুব কাজে লাগে, রান্নার সময় তাড়াতাড়ি করে একটু ঘষে আদা টাদা ঘষে দিয়ে, হ্যাঁ রসুন ঘষে দিয়ে দেওয়া যায় তরকারিতে, হ্যাঁ তা খুব ভালো হয়। তো এবার দেখো দুটো ছোটো ছোটো কানেরও কিনে নিয়েছি, কানেরগুলো খুব ভালো লাগলো দেখতে, তাই নিলাম কম পয়সার মধ্যে। তো কবে পরবো জানি না। আচ্ছা এবার দেখো এই ঢাকনা একটা কিনলাম, এই ঢাকনা কড়াই ঢাকা, তরকারি সবজি সব কিছু ঢাকা যায়। তো আমার এরকম একটা শখ ছিল অনেক দিনের, একটা আছে কিন্তু সব সময় দেখতে পাই না, তো এখন দেখলাম দেখে স্টিলের বলে, তাই জন্য মেলাতে দেখলাম, তাই কিনে নিলাম। ভালো লাগলো, দরকারি বলো, ওই প্রয়োজনীয় জিনিস আর কি, টুকিটাকি জিনিস কিন্তু প্রয়োজনীয় জিনিস। মেলায় গেলে বলো অনেক কিছু কিনতে ইচ্ছা করে, দেখে মনে হয় এটা নিই ওটা নিই, কিন্তু সব কিছু তো সম্ভব না বলো নেওয়া। মনে হয় পুরো মেলায় যা আছে জামা কাপড় সব কিছুই কিনে নিই। হুডি একটা দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো, কিন্তু হুডিটা তা চাইছিল তিনশো সাড়ে তিনশো টাকার মতো এরকম চাইছিল। তো আমার কাছে অসুবিধা ছিল, তাই জন্য আমি আর নিলাম না, থাকবে পরে দেখা যাবে ভবিষ্যতে।
আজ তবে ভিডিওটা এই অবধিই করছি, এবার চলে যাওয়ার পালা। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও। লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.